আজ আমার ছেলের আইবুড়ো ভাত বা অপৈতে ভাত, আর আগামীকাল আমার ছেলের উপনয়নের অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠানে ছেলে বা মেয়ে তার বাড়িতে যেমন আগের দিন আইবুড়ো ভাত খায়, উপনয়নের অনুষ্ঠানের ক্ষেত্রেও ঠিক ব্যাপারটা একই। আগের দিনকে বাড়িতে অপৈতে ভাত বা আইবুড়ো ভাত খেতে হয়। এই যে আয়োজন দেখছেন, এই অপৈতে ভাতেরই আয়োজন। পরের দিন সকাল সকালটা শুরুই হলো মামার বাড়ির তত্ত্ব দিয়ে। সকালবেলাই আমার বাপের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে সবাই চলে এসেছে। সূর্য ওঠার আগে যেমন দধিমঙ্গল অনুষ্ঠান হয়, সেরকম ছেলের ক্ষেত্রেও কিন্তু হয়েছে। কিন্তু ওই সময় না কারোর আর মাথায় নেই যে একটা ছবি ভিডিও করা হবে, তাই আপনাদের দেখাতে পারলাম না। এই দেখুন, দাদু দিদা তার নাতির জন্য কত কি সাজিয়ে নিয়ে এসেছে। কিছুটা ছেলের পছন্দের জিনিসও আছে, আবার কিছুটা নিয়মকানুনও রয়েছে। মামার বাড়ি থেকে কিছু জিনিস দিতে হয়, সেই সমস্ত কিছুই আর কি তত্ত্বর মতো সাজিয়ে নিয়ে এসেছে। উপনয়ন প্রায় একটা বিয়ের অনুষ্ঠানেরই মতো, শুধু একটি কনের অভাব থাকে, বাকি যা সব নিয়মকানুন রয়েছে সব কিন্তু প্রায় একই। আমার বাড়িতে এটা আমার প্রথম কাজ, তাই আমরা কর্তাগিন্নি যেমন এক্সাইটেড ছিলাম, তেমনই ঠিক খুব চাপেও ছিলাম। এই দিনটার জন্য আমরা প্রায় দু মাস ধরে প্রস্তুতি নিয়েছি। টেনশান একটু হচ্ছে ঠিকই, কিন্তু আনন্দেও আছি। বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন লোকজন এসেছে তো খুব ভালো লাগছে। এরকম বাড়িতে কোনো অনুষ্ঠান না হলে তো এখন আত্মীয় স্বজনদের সাথে আর আলাপ দেখা সাক্ষাৎ কিছুই হয় না। সবাই মোটামুটি কর্মব্যস্ত, তাদের সাংসারিক জীবনে ব্যস্ত থাকে। বলেছিলাম না বিয়ের অনুষ্ঠানের মতো, এই দেখুন গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। এটি হচ্ছে আমাদের নিতবর, আমার ভাইপো। খুব ছোট্ট, খুব টেনশানেও ছিলাম যে ও ঠিকঠাক বসবে কি না, চুপচাপ থাকবে কি না, কান্নাকাটি করবে কি না। কিন্তু ও পুরো ব্যাপারটা না খুব এনজয় করেছে। ওর ভীষণ ভালো লাগছিল, ওকে দেখেই সেটা বোঝা যাচ্ছিল। আর এই হচ্ছে আমাদের পাঁচ এও স্ত্রী।
মামার বাড়ি থেকে পাঠানো হলুদটা প্রথম মাকে লাগাতে হয় ছেলেকে, সেই জন্য ছেলেকে একটু হলুদ মাখিয়ে দিচ্ছি, তারপরে সব এও স্ত্রীরা লাগিয়ে দিচ্ছে। প্রথমে ভেবেছিলাম ননি হয়তো মাখবে না হলুদ, হয়তো চেঁচাবে, কিন্তু দেখুন কীরকম হাসছে। বলছিলাম না ও খুব এনজয় করছে, তো ও ভীষণ মজা নিচ্ছিল যে কি হচ্ছে, ও দেখছে যে দাদাকে কেন এত হলুদ মাখাচ্ছে, ও ভাবনাতেও পড়েছে। এটি হচ্ছে আমাদের ছোটো ভাগ্নে, আর এটি হচ্ছে আমার ভাইয়ের বউ, আর এটা হচ্ছে আমার ভাই। এরাও আমার ভাগ্নি হয়, মাসতুতো ভাগ্নি, খুব কাছের। পুরো পৈতে বাড়ি এরা দুজনেই মাতিয়ে রেখেছিল। আজকে আবার সরস্বতী পুজোও ছিল। বাড়িতে প্রত্যেক বছরই সরস্বতী ঠাকুর নিয়ে এসে পুজো করি, কিন্তু এই বছর দুটো একসাথে পড়ে গেছে। উপনয়নের অনুষ্ঠান বলে কি মা সরস্বতী পুজো বন্ধ করা যায় বলুন? বাড়িতে ছোট বড় সবাই তো আমরা পুষ্পাঞ্জলি দিই। তো ছেলের উপনয়নের অনুষ্ঠানের পাশাপাশি মা সরস্বতীরও পুজো হচ্ছে। ইনি আমার ভাসুর মশাই। বাড়ির বড় ছেলেকে নান্নিমুখ অনুষ্ঠানে বসতে হয়, তো ভাসুর যেহেতু বড় সেজন্য ভাসুরই নান্নিমুখে বসেছে। এখানে আবার ছেলেকে কোলে করে নিয়ে মাকে বসতে হয়, তাই ছেলেকে কোলে নিয়ে বসে আছে।
সিমন সদা বিজয় বর্ধন শান্তি। ব্রহ্মণি বর্চস্তেন মাংসং সৃজামসি। তা নেমে যাক সব, নেমে তোলা।
এবার সবাই যাচ্ছে জল সইতে। বাড়ির বড় ছেলেকে যেমন নান্নিমুখে বসতে হয়, সেরকমই বাড়ির বড় বউকে ঘট ডোবাতে হয়। এটা হচ্ছে আমার বড় জা, তাই জন্যে বড় জা যাচ্ছে ঘট ডোবাতে, তার সাথে ও স্ত্রীরাও রয়েছে।
এই জল সইতে যাওয়ার ব্যাপারে মায়ের কোনো ভূমিকা নেই, সেই জন্য আমি আর যাইনি। আমার বাড়ির সামনেই মা চামুণ্ডার মন্দির, আর সেই মায়েরই একটা পুকুর আছে। এই পুকুরেই সবাই শুভ অনুষ্ঠানে জল সইতে আসে। শুধুমাত্র পাড়ার নয়, পার্শ্ববর্তী পাড়া থেকেও যে কোনো বিবাহ অনুষ্ঠান বা অন্নপ্রাশন বা উপনয়ন, যে কোনো ধরনের শুভ অনুষ্ঠানে যে জল সইতে যাওয়ার নিয়মটা থাকে, সবাই এই মায়ের পুকুরে আসে। এই যে আমার বড় যা বরণ করে নিচ্ছে। নিয়ম অনুযায়ী পুকুরে ডুব দিয়ে চান করতে হয়, কিন্তু ও যেহেতু ছোট সেজন্য ঠাকুরমশাই বলেছিল ওকে আর ডুব দিয়ে চান করতে হবে না, মায়ের একটু জল ঠেকালেই হবে। তাছাড়া পুকুরে চান করার অভ্যাস তো আমাদের প্রায় কারোরই নেই, আর আমার ছেলের তো নেই। সেই জন্য যদি কোনো আবার শারীরিক অসুস্থতায় পড়ে যায়, সেই জন্য অনুমতিও নিয়েছিলাম ঠাকুরমশাইয়ের থেকে। তো উনি বললেন এটা পারলেই হবে। এই মায়ের কাছেও আবার কিছু নিয়ম আছে। এটা হচ্ছে আমাদের মা চামুণ্ডা, পাশে ভোলে বাবা থাকে, আর তারই পাশে থাকে মা ষষ্ঠী। আমাদের কাছে এনারাই সব। জল সইতে যাওয়ার নিয়ম হয়ে গেছে, এবার সব বাড়ি ফিরছে। এখনও প্রচুর কাজ বাকি জানেন। যে এটি আমার কন্যা, সে এক মাস ধরে শুধু প্রস্তুতি নিচ্ছে যে দাদার পৈতেতে কি পরবে, কি সাজবে। দাদা বলতে ওরা পাঁচ মিনিটের ছোট বড়, তাতেই আমি ওকে দাদা বনি বলাটাই শিখিয়েছি। যেহেতু ছেলে পাঁচ মিনিট আগে আর ও পাঁচ মিনিট পরে, সেই জন্য একে অপরকে ওরা দাদা বনিই বলে। এ দেখুন সমস্ত বন্ধুদের সাথে ছবি তুলছে, এগুলো হচ্ছে ওদের সব বেস্ট ফ্রেন্ড। নান্নি মুখের আচার নিয়মের পর এবারে আমার কর্তামশাই বসেছে। এবার বাকি ছেলের উপনয়নের সমস্ত কাজটাতেই তার বাবা থাকবে, মানে বাবাকে থাকতে হয় আর কি।
ওং রেখে অং ইন্দ্র দেবতাকা নীলবর্ণা। ওং রেখে অং সোম।
কম বেশি অনেকেই জানেন উপনয়ন মানে যার উপনয়ন হচ্ছে তাকে ন্যাড়া হতে হয়, কান ফুঁড়তে হয়। তো এই যে আমি ছেলেকে নিয়ে বসে আছি, যখন ঠাকুরমশাই নির্দেশ দেবেন তখনই ওর ন্যাড়া হওয়া বা কান ফোড়া, তার জন্য নাপিতও বলতে হয়। এই যে ইনি বসে আছেন, ইনি হচ্ছে নাপিত, উনি ওই কাজগুলো করবেন। আর যে ঠাকুরমশাই আমার ছেলের এই পৈতেটা দিচ্ছে, ইনি শুধু ঠাকুরমশাই নন, আমাদের গুরুদেবও উনি। আমরা কর্তাগিন্নি দুজনেই ওনার দীক্ষায় দীক্ষিত। ছেলে চলে এসেছে ছাদে ন্যাড়া হতে। আমার ছেলে বরাবরই শান্ত, কিন্তু ওর যত না টেনশান হচ্ছে তার থেকে বেশি যেন আমার টেনশান হচ্ছে। খালি মনে হচ্ছে যদি কেটে যায়। এবার শুনেছি ন্যাড়া হতে হতে যদি একটুখানিও রক্তপাত হয় সেটা নাকি শুভ নয়, সেই টেনশানটাও আরও হচ্ছিল। এবার যখন কানটা ফুঁড়ছে, আমি তো ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওর যে কষ্টটা হচ্ছে সেই কষ্টটা যেন ওর থেকে বেশি আমার হচ্ছে। কিন্তু আমি তাকে সেটা বুঝতে দিইনি। কিন্তু আমরা তো সবাই একটা নিয়মের মধ্যে বাঁধা থাকি, তাই আমাদের এগুলো একটু মানিয়ে নিতে হয়। ভেবেছিলাম কান্নাকাটি করবে, কারণ যখন থেকেই ঠিক হয়েছে ওর পৈতে দেওয়া হবে, এইগুলো সব করতে হবে, তখন থেকেই ও বলতো, মা এই নিয়মটা বাদ দেওয়া যাবে না, তুমি কথা বলো না। কিন্তু আমি ওই ওকে বোঝাতাম, বলতাম। তারপরে দেখছি না, কিছু করেনি, ভালোভাবেই ঠিক অ্যাডজাস্ট করে নিয়েছে। নিয়ম অনুযায়ী নাপিতের এইসব কাজকর্ম হয়ে গেলে কলা ছুঁড়ে মারতে হয়, কিন্তু আমার ছেলেকে দেখুন, বলে না আমি ছুঁড়ে মারতে পারবো না, আমি এমনি গায়ে ঠেকিয়ে দেবো। বিয়েতে যেমন আইবুড়ো নাম ঘোচানোর জন্য এইসব নিয়মগুলো পালন করতে হয়, এক্ষেত্রেও তাই। বাল্য জীবন থেকে ব্রহ্মচারী জীবনে পদক্ষেপ করতে গেলে এই নিয়মগুলো পালন করতে হয়। তাই ওই স্ত্রীরা মিলে এইসব নিয়মগুলো পালন করছে।
স্নান হয়ে যাওয়ার পর কিছুটা বরণের নিয়ম আছে। এরপর ছেলে নিচে যাবে, তখন এরপর গেরুয়া বস্ত্র ধারণ করবে। আর এই গেরুয়া বস্ত্র ধারণ করেই ওকে তিন দিন দণ্ডি ঘরে থাকতে হবে। দণ্ডি ঘর মানে হচ্ছে যে ঘরেতে কোনো সূর্যের আলো পৌঁছাবে না।
হৃদয় স্পর্শনে বিনিয়োগ ওং কৃষ্ণ ইদন্তে।
হৃদয় স্পর্শনে বিনিয়োগ ওং কৃষ্ণ।
খাওয়া দাওয়াতেও প্রচুর নিয়ম আছে। খাওয়ার মধ্যে শুধু ওই চিড়ে, মুরগি, একটু ফল, একটু মিষ্টি, এই সব জিনিস আর কি খাওয়া যায়। এখানে আরও দুটি জিনিসের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেটা হচ্ছে উপনয়নের অনুষ্ঠানে ভিক্ষে মা বা ভিক্ষে বাবা থাকতে হয়। তো এখানে ভিক্ষে মা আর ভিক্ষে বাবা হয়েছিল আমার ননদ, আমার একটি মাত্রই ননদ, আমাদের দিদি, সে আর কি সবার বড়, আমার ভাসুরের থেকেও বড়। আমার কর্তা হচ্ছে ছোট আর আমাদের ননদ হচ্ছে দিদি, সবার বড়। তো এই ভিক্ষে মা বাবার দায়িত্বটা ওনারাই নিয়েছেন। ব্রহ্মচারীকে ভিক্ষা দেওয়ার একটা নিয়ম থাকে, প্রথম ভিক্ষাটা মাকে দিতে হয়, তারপর দিতে হয় ভিক্ষে মাকে। এই যে আমার ননদ ওই জন্য দিচ্ছে, আর ইনি হচ্ছেন আমার নন্দাই। তারপরে দিতে হয় মামা মামিকে, ওই জন্য আমার ভাই, ভাইয়ের বউ ভিক্ষে দিচ্ছে। সদ্য হওয়া ব্রহ্মচারীকে ভিক্ষা দেওয়া এবং তাকে প্রণাম করা নাকি খুবই মঙ্গলময়, সেই জন্য বাড়ির সব প্রত্যেকেই তাকে মানে আমার ছেলেকে ভিক্ষে দেবে আর প্রণাম করবে। আর আজকের দিনটা পেরিয়ে গেলে ও যে তিন দিন দণ্ডি ঘরে থাকবে, ওকে সকলেই ভিক্ষে দিতে আসতে পারবে আর কি। এটা হচ্ছে আমাদের বড় ভাগ্নি, আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা।
বাড়ির সবাইকার ভিক্ষা দেওয়ার পর্বটা মিটে গেলে আবার বসতে হবে, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। অতিরিক্ত গরমে যাতে কারোরই না কষ্ট হয়, বিশেষ করে আমার ছেলের, কারণ এই আগুনের সামনে ওকে অনেক ঘন্টা বসে থাকার ব্যাপার আছে বলে সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে শীতকালে ছেলের পৈতেটা দেব। তো সেই হিসেবেই আমাদের মাঘ মাসটা বেছে নেওয়া। হোমের ধোঁয়া এত ঘরে ভর্তি হয়ে গেছে যে সবাইকার চোখ জ্বালা হতে শুরু করে দিয়েছে জানেন। আমার তো ছেলের জন্যই বেশি কষ্ট হচ্ছিল। আমি তো বাইরে গিয়ে ছেলের জন্য কিছুটা কেঁদেও ফেললাম জানেন, যে সারাদিন ওকে এত কষ্ট করতে হচ্ছে, তারপরে আবার তিন দিন ওই দণ্ডি ঘরে ওকে কষ্ট করে থাকতে হবে, এইসব ভেবেই আমার যেন মনটা আরও খারাপ করছিল। কিন্তু ওই যে ব্রাহ্মণ ঘরের ছেলেদের এই সব নিয়মগুলো পালন করতেই হয়। কিন্তু আমার ছেলের কোনো কষ্ট হয়নি। দেখুন ওর মুখটা দেখে মনে হচ্ছে যে ও খুব কষ্টে আছে। আমাদের কর্তাগিন্নি দুজনেরই ইচ্ছা ছিল ছেলের এই শুভ অনুষ্ঠানের কাজটা ঘরের মধ্যেই করব। না হলে আমাদের সামনে মা চামুণ্ডার মন্দির ছিল, এইখানে আমাদের পাড়ার সবাই ওইখানেই করে। কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে না, আমাদের বাড়িতেই হবে। একটু অসুবিধা হয়েছে, একটু ছোট স্পেস বলে, কিন্তু মনের মধ্যে অনেক আনন্দ ছিল যে বাড়িতে একটা শুভ অনুষ্ঠানের কাজ হচ্ছে। আর বাড়িতে অনুষ্ঠান হওয়ার আনন্দ কি আর কোথাও আছে বলুন? তবে হ্যাঁ, তিন দিন দণ্ডিঘর থেকে বেরোনোর পর যে একটা নিয়মভঙ্গের অনুষ্ঠান হয়, তার জন্য আমরা বাইরেই ব্যবস্থা করেছি। তারও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, না হলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যদি একসাথে আপনাদের দেখাতে যাই। এরপরে গেরুয়া বস্ত্র খুলেই রাজবেশ পরবে। এই রাজবেশটা মামার বাড়ি থেকেই দিতে হয়, যেমন ওই পাঞ্জাবি, পায়ে নাকড়া জুতো, মাথায় টোপর, তারপরে একটা ছাতা। দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। কত নিয়ম দেখতে পাচ্ছেন তো? দুপুর পেরিয়ে প্রায় বিকেল হতে চলেছে জানেন, তবে প্রায় শেষের দিকেই, আর বেশিক্ষণ নেই। এই যে বলেছিলাম রাজবেশ পরতে হয়, এই যে পড়েছে। এরপর কি নিয়ম আছে জানেন? এই রাজবেশ পরে যখন ও পা ফেলে এগিয়ে যেতে যাবে, তখন নাকি মাকে ধরে ফেলতে হয়, যাতে ছেলে মায়ের কাছ থেকে না চলে যায়।
যদি চলে যায় সে তাহলে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নেবে বা ব্রহ্মচারী হয়ে যাবে, বা সে সংসার জীবনে আর কোনোদিনও ফিরবে না। সেই জন্য ছেলেকে ধরে মাকে কয়েকটা কথা বলতে হয়। দেখলেন তো নিয়মটা? যাক, এটার পরেই উপনয়নের কাজটা সম্পূর্ণ হলো। এবারে মা আর মামাকে ধরে নিয়ে দণ্ডি ঘরে নিয়ে যেতে হয়। আর দণ্ডি ঘরে যাওয়ার সময় কারোর মুখ দেখতে নেই বা দেখাতে নেই, সেই জন্য ছেলের মুখটা চাপা দেয়া। তারপর আবার নির্দেশ এলো যে দণ্ডি ঘরে পায়ে হেঁটে নয়, কোলে করে নিয়ে যেতে হবে। সেই জন্য আমার ভাই ওকে এবার কোলে করে দণ্ডি ঘরে নিয়ে যাচ্ছে। সেই সকাল নটায় শুরু হয়েছিল, এখন বিকেল প্রায় পাঁচটা বাজে, এতক্ষণ লেগেছে। দুপুরে সকলের জন্যই খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আমাদের তো সম্ভব হয়নি, কারণ আমাদের তো কাজ মিটতেই বিকেল হয়ে গেছিলো। তাই বাকি অতিথি আত্মীয়দের সব খেতে বসে গেছিলো আর কি। তো যাই হোক, আমার ছেলের উপনয়নের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জাঁকজমকপূর্ণ রিসেপশানের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। টাটা।